শ্রীকান্ত দ্বিতীয় পর্ব, আলোচনার পঞ্চম পর্ব। এরপরই এসে পড়ে শ্রীকান্তর বর্মা যাত্রা প্রসঙ্গে জাহাজে সমুদ্র যাত্রার কথা, যা শ্লেষে কৌতুকে বিস্ময়ে আমাদের মন ভরিয়ে দেয়। বর্মায় তখনও প্লেগ দেখা দেয়নি, তাই সতর্কতা হিসাবে পিলেগ কা ডগজরির ধাক্কা সামলে জাহাজে উঠতে হয়। শ্রীকান্তর বর্ণনায় কাবুলি, পাঞ্জাবি, মারুয়াড়ি, মাদ্রাজি, বাঙালি, চীনা, খোত্তা, উড়িয়া গঠিত সুবিপুল বাহিনী শুদ্ধমাত্র পরস্পরের আকর্ষণ বিকর্ষণের বেগে ডাঙা হইতে জাহাজের ডেকে প্রায় অজ্ঞাত সারে উঠিয়া আসিল। এরপর যাত্রীদের যখন ন্যাশনাল সঙ্গীত শুরু হলো, তখন লেখক কথকের সরস মন্তব্য, কাবুলিওয়ালা গান গায়, এ কথা কে ভাবিতে পারে? তারপরেই জাহাজের খোলে নন্দমিস্ত্রি তার পরিবারের পরিচয় দিতে গেলে টগর বোষ্টমীর কথা, হলোই বা বিশ বৎসর, পোড়া কপাল, জাত বোষ্টমের মেয়ে আমি, আমি হলাম কৈবর্তের পরিবার, কেন, কিসের দুঃখে? বিশ বৎসর ঘর করেছি বটে, কিন্তু একদিনের তরে হেসেলে ঢুকতে দিয়েছি, সে কথা কারো বলবার জো নেই। টগর বোষ্টমী মরে যাবে, তবু জাত জন্ম খোয়াবে না। এরকমই হলো আমাদের দেশের জাত জন্মের গর্ব। শ্রীকান্ত জাহাজের এক খালাসির কাছে জানতে পারে কাপ্তেন কইছে সাইক্লোন হতে পারে। তার একটু পরে শ্রীকান্ত সামুদ্রিক ঝড়ের সেই উথাল পাথাল অবস্থার মধ্যেও বলে ওঠে, ভগবান, এই চোখ দুটি যেমন তুমি দিয়াছিলে, আজ তুমি তাহাদের সার্থক করিলে। যতদূর দৃষ্টি যায়, এই অচিন্তনীয় বিরাটকায় মহাতরঙ্গ মাথায় রজত শুভ্র কিরীট পরিয়া দ্রুত বেগে অগ্রসর হইয়া আসিতেছে। এত বড় বিস্ময় জগতে আর আছে কি? থামলে জাহাজের খোলের মধ্যে যাত্রীদের অবস্থা বোঝাতে গিয়ে শ্রীকান্ত নন্দমিস্ত্রির রসিকতার কথা বলেছে, মশায়, সাড়ে বত্রিশ ভাজার মতো আমরা মিশিয়ে গিয়েছিলুম, এইমাত্র যে যার কোর্টে ফিরে এসেছি।
তারপর শ্রীকান্তর কথা, মেয়েরা শিলের উপর নোড়া দিয়া যেমন করিয়া বাটনা বাটে, কল্যকার সাইক্লোন এই তিন চারশো লোক দিয়া ঠিক তেমনি করিয়া সারা রাত্রি বাটনা বাটিয়াছে। এমন সময় একজন এসে বলল, একটা বাঙালি মেয়ে লোক তার পুরুষ মানুষের বেমারির জন্য বড় কাতর হয়ে শ্রীকান্তকে ডাকছে। অগত্যা শ্রীকান্ত এসে দেখল, এই তরুণীর প্রশস্ত ললাটের উপর এমন একটা বুদ্ধি ও বিচারের ক্ষমতা ছাপ মারা দেখিতে পাইলাম, যাহা কদাচিৎ দেখিয়াছি। আমার অন্নদা দিদিরও কপাল বড় ছিল, অনেকটা যেন তার মতোই। এই মেয়েটি অভয়া, উত্তর রাঢ়ী কায়স্থ, বাড়ি বালুচরের কাছে। যে ব্যক্তি পীড়িত হয়ে পড়েছে সে গ্রাম সম্পর্কে ভাই হয়, নাম রোহিণী সিংহ। তরুণীটির স্বামী আট বছর আগে বর্মায় চাকরি করতে এসেছিল। বছর দুই তার চিঠিপত্র এসেছিল, কিন্তু এই ছ বছর তার কোনো উদ্দেশ্য নেই। দেশে আত্মীয় স্বজনও আর কেউ নেই। একটু চুপ করে থেকে তরুণীটি বলল, আচ্ছা, এতটুকু চেষ্টা না করে কোনো মতে দেশের বাড়িতে পড়ে থাকলেই কি আমার ভালো কাজ হতো? তাছাড়া এ বয়সে দুর্নাম কিনতেই বা কতক্ষণ? এরপর কেরেন্টিনের ধাক্কা সামলে শ্রীকান্ত অভয়া ও তার রোহিণী দাদাকে সঙ্গে নিয়ে এসে পৌঁছালো রেঙ্গুনে।